আসলে রাজনৈতিক শিষ্টাচার বলেও তো একটা বিষয় আছে। যখন আমরা জানি যে শিবির আমাদেরকে আমাদের মশাল মিছিলে হামলা করেছে, অনলাইনে অফলাইনে নানাভাবে আমাদেরকে হেনস্থা করে থাকে এবং নানাভাবে আমাদেরকে ডিহিউম্যানাইজ করার কাজটি তারা করে যাচ্ছে। কিন্তু তারপরেও যখন শিবির সভাপতি নিজে এসে আমাদের সাথে কুশল বিনিময় করতে চাবেন, তখন তো আমাদেরকেও একটা সৌজন্যতা দেখাতে হবে। আমরা আমাদের দীর্ঘদিনের লড়াই সংগ্রামের সাথী মেহেদী হাসান মুন্না ভাই, উনি ঢাকায়, বর্তমানে ঢাকায় অবস্থান করছেন। তিনি ঢাকা থেকে রাজশাহী আসেন এবং ওনার সাথে আমাদের দেখা হয়। সেই জায়গা থেকে উনি আমাদেরকে খাওয়াতে চান এবং আমরা ওনার সাথে বাংলা টিফিনে যাই। সেখানে বাংলা টিফিনের দু দোতলায় আমরা যখন টেবিলে বসেছিলাম, তখন শিবিরের সভাপতি আমাদের সাথে কুশল বিনিময় করতে আসেন। তিনি হচ্ছে যে আমাদের ওপর যে মশাল মিছিলে হামলা, সেই হামলা নিয়ে এক ধরনের দুঃখ প্রকাশের মতো ব্যাপার বলতে থাকেন। তো আমরা তখন ব্যাপারটা নিয়ে প্রতিবাদ করি যে কারণ হচ্ছে যে আমরা দেখতে পেয়েছিলাম যে সেই মশাল মিছিলের নেতৃত্ব কিন্তু দিচ্ছিল স্বয়ং শিবিরের সাধারণ সম্পাদক। এই নিয়ে আমাদের মধ্যে কিছুক্ষণ কথাবার্তা হয়। সেই কথাবার্তারই একটা ছবি হচ্ছে যে গতকাল হচ্ছে যে আমরা অনলাইনে দেখি যে ছড়িয়ে পড়েছে। আমরা জানি না আসলে কারা এই ছবি ছড়িয়ে দিয়েছে। বিশেষ করে আপনারা জানেন যে সামনে রাকসু, রাকসুর প্রচার শুরুর ঠিক একদিন আগে কেন এই ছবি ছড়ানো হলো সেটাও আমাদের হচ্ছে যে বোধগম্য হচ্ছে না, কারণ ঘটনাটি কিন্তু অনেক আগের। এবং এই যে সৌজন্যতাবোধ, সেই সৌজন্যতাবোধ আমরা রক্ষা করার জায়গা থেকে ওনার সাথে আমরা কথা বলেছি এবং আমরা মনে করি না সেটা অপরাধ। এবং আমরা এটাও মানে বলতে চাই যে যারা এই ধরনের এই ছবিকে কেন্দ্র করে নানা ধরনের আঙ্গুল তুলছে আমাদের দিকে, নানাভাবে আমাদেরকে অভিযুক্ত করার চেষ্টা করছে, আমরা যদি তাদের সাথে ওই রকম কোনো গোপন বৈঠক বা মিটিং করতাম, সেক্ষেত্রে আমরা কেন বাংলা টিফিনের মতো একটা জায়গায় সে বৈঠকটা করতাম এবং যেখানে হচ্ছে যে শত শত শিক্ষার্থী নিয়মিত খেতে যায় এবং আমরা যখন সেখানে অবস্থান করছিলাম সেখানেও কিন্তু হচ্ছে যে অনেক শিক্ষার্থী অবস্থান করছিল এবং অনেক প্রার্থীও যারা রাকসুতে অংশ নিয়েছেন। আমরা বলতে পারি যে রাকসুর এজিএস প্রার্থী আকিল বিন তালেবের কথা, তিনিও কিন্তু সেখানে অবস্থান করছিলেন। কে এস কে হৃদয় ভাই, উনিও সেখানে অবস্থান করছিলেন। এরকম অনেকেই ছিলেন আমাদের চেনা পরিচিত। তাদের সামনে তো আমরা হচ্ছে যে গোপন কোনো আতাত করব না বা মিটিং করব না। সেই জায়গা থেকে আমরা বলবো যে একরকম অনেকটা রাজনীতিক জায়গা থেকে রাকসুকে কেন্দ্র করে আমাদের যে গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে, সেই গ্রহণযোগ্যতাকে ধ্বংস করার জায়গা থেকে কোন একটা গোষ্ঠী হয়তো নির্বাচনী পরিবেশের মধ্যে এই ধরনের একটা ছবি ছড়িয়ে দিয়ে আমাদের প্রোপাগান্ডা করে শিক্ষার্থীদেরকে একটা বিভ্রান্তির মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমাদের সাথে তিন চার মিনিট ওনার কথা হয়। তিনি আমাদের উপরে হামলা নিয়ে এক ধরনের দুঃখ প্রকাশ করেন। পরবর্তীতে আমরা তাকে উল্লেখ করি যে স্বয়ং শিবিরের সাধারণ সম্পাদক তিনি তিনি মিছিলের নেতৃত্ব দিচ্ছিলেন, ফলে এই দুঃখ প্রকাশের আসলে কোনো মানে হয় না। এবং পরবর্তীতে আমি তুলে ধরি যে ওনারা যে অনলাইনে আমাদেরকে নানাভাবে হেনস্থা করে সেটা কোনোভাবে রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে না। এই যে ওনাদের কুশল বিনিময়, কুশল বিনিময়ের মাধ্যমে ওনাদের যে চেহারা উঠে আসে, ওই চেহারার সাথে আসলে অনলাইনের ওদের যে চেহারা, সেই চেহারার কোনো মিল নেই। এই ব্যাপারটা তুলে ধরার পরে উনি নানান কথা বলতে থাকেন এবং উনি বলার চেষ্টা করেন যে ভবিষ্যতে তো আমরা হচ্ছে যে এই ক্যাম্পাস ছেড়ে চলে যাব, সেই ক্ষেত্রে আমাদের একে অপরকে মনে পড়বে, এই ধরনের কথাবার্তা উনি বলতে থাকেন। সেই জায়গা থেকে আমরাও কিছু কথার উত্তর দেই। এইটা এইটার ব্যাপ্তি হয়তো তিন থেকে চার মিনিট হতে পারে। পরবর্তীতে ই মানে উনি আমাদেরকে বিল, আমাদের খাবারের বিল দিতে চান, যেটা আমরা খুব বিনয়ের সাথে প্রত্যাখ্যান করি। প্রত্যাখ্যান করার পর উনি আমাদের টেবিল ছেড়ে অন্যত্র গিয়ে উনি খেতে বসেন এবং ওনার কাজে নিয়োজিত হন আর কি।